তুমি কি জানো হাদিস কি?
হাদিস হলো রসুলের কথা ও কাজ, যা আমাদের জীবনের জন্য দিশা হয়ে আছে।
সুন্নাহ মানে কি বলো তো?
সুন্নাহ মানে রসুলের পথ অনুসরণ করা, যেন অন্ধকারে বাতি হাতে চলা।
তুমি কোন ছোট সুন্নাহ জানো?
খাওয়ার আগে বিসমিল্লাহ বলা আর শেষে আলহামদুলিল্লাহ বলা।
হাদিস আমাদের কি শেখায়?
হাদিস শেখায় দয়া করা, সত্য বলা আর মানুষের সাথে ভালো ব্যবহার করা।
হাদিস না মানলে কি হয়?
হাদিস ছাড়া জীবন অসম্পূর্ণ, যেমন বাতি ছাড়া অন্ধকার ঘরে থাকা।
রাসূল এত দান করতেন কেন?
কারণ তিনি বলতেন, দান করলে সম্পদ কমে না, বরং বরকত বাড়ে।
কেন রাসূল সবসময় সহজ কথা বলতেন?
তিনি বলতেন, মানুষের ক্ষতি না করে সহজ কথা বলাই ভালো।
হাদিসে কার প্রতি বেশি দয়া করতে বলা হয়েছে?
মায়ের প্রতি, কারণ মা সন্তানের জন্য তিন গুণ বেশি অধিকারী।
সুন্নাহ অনুযায়ী দাড়ি রাখা কেন জরুরি?
কারণ এটা রাসূলের আদেশ, আর তার আদেশ মানা ইমানের অংশ।
হাদিসে মিথ্যা সম্পর্কে কি বলা আছে?
মিথ্যা হলো বড় গুনাহ, মিথ্যাবাদী জান্নাত থেকে বঞ্চিত হবে।
হাদিসে রাগ সম্পর্কে কি বলা হয়েছে?
রাগ হলে চুপ থাকা এবং অজু করা সবচেয়ে ভালো।
এতে শয়তান দূরে থাকে। হাদিসে রহমত সম্পর্কে কি বলা হয়েছে?
যে ব্যক্তি দয়ালু নয়, আল্লাহ তার প্রতি দয়ালু হবেন না।
হাদিসে সালামের গুরুত্ব কি?
সালাম ছড়ানো ইমানের অঙ্গ, মানুষের মধ্যে ভালোবাসা বাড়ায়।
পোশাক সুন্নাহ অনুযায়ী কেমন হওয়া উচিত?
পোশাক যা শরীর ঢেকে রাখে এবং অহংকার মুক্ত।
হাদিস পড়া কি বাধ্যতামূলক?
হাদিস জ্ঞান, তাছাড়া কুরআনের অনেক শিক্ষা বোঝা অসম্ভব।